রাজা রামমোহন রায়ের জন্মদিন উপলক্ষে রাধানগরের রাজা রামমোহন রায়ের বসত বাটিতে গিয়ে প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন আরামবাগ সাংসদ মিতালী বাগ, পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। এরপর সৌজন্যে সাক্ষাৎ হলো রামমোহনের আম বাগানে আরামবাগের সাংসদ মিতালী বাগের সাথে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের। রাজা রামমোহন রায়ের জন্মভূমি সংস্কারের জন্য কেন্দ্রীয় পর্যটন বিভাগ বারবার চিঠি দিচ্ছেন রাজ্যকে ও হুগলি ডিএমকে, কোনো উত্তর কেন্দ্রকে দেওয়া হচ্ছে না। এই বিষয়ে সাংসদ মিতালী বাগকে রাজ্যের সঙ্গে কথা বলে প্রকল্প বাস্তবায়নের কথা বললেন বিধায়ক Sushanta Ghosh. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
আছে আমার জীবনটা।
সেন্ট্রাল থেকে বারবার চিঠি আসছে, কিন্তু চিঠির কোনো সদুত্তর পাচ্ছি না।
এই দেখুন, এটা তো ভাই বোনেরা আবার ঝগড়া হয়েছিল সেন্ট্রাল উভয়।
পর্যটন, না না না, ওটা নয়, পর্যটন আমার কাছে বলেছে পর্যটন বিভাগ।
আমরা আমরা সেন্ট্রালে দিচ্ছি, আবার সেন্ট্রাল রাজ্যকে দিচ্ছে, আমরা আপনাদের কাঁধে দিচ্ছি কাজ।
না না, আপনি আপনি একটু দেখুন না,
না, আমি তো দাদা আওয়াজ দিয়ে যাচ্ছি, একবারে পুরো আওয়াজ যাচ্ছি তো না।
আপনি একটু ডিএমকে বলুন, কয়েকবার চিঠি এসেছে, চিঠিগুলো কাজ হচ্ছে না।
আরেকটা যেটা হয়েছে, আমি লাস্ট মিটিংয়ে ছিলাম, আজকে আমি মিটিংয়ে আছি, জেলা পরিষদের মিটিং, এখান থেকে আমি যাব। তো আর্কিটেক্ট উনি আসবেন, ওখান থেকে জেলা পরিষদ মিটিং একটা পাস হয়েছে আমাদের মিটিংয়ে, ওটা অনেকটা সাকসেসফুল।
হয়েছে, চিঠি বারবার দিচ্ছে, ডিপার্টমেন্ট থেকে বারবার চিঠি দিচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না।
ওটা সাকসেসফুল, শুধু আর্কিটেক্ট উনি আসবেন, এসে শুধু ডিজাইন করার অপেক্ষায়।
ঠিক আছে, হ্যাঁ, আপনিও ভালো থাকবেন ম্যাডাম।
ভালো থাকবেন আপনি। হ্যাঁ, ভালো থাকবেন, সবারই ভালো থাকাটা জরুরি দাদা।
আজ আমরা সবাই এসেছি, আমাদের সকলের গর্ব, খানাকুলের গর্ব তথা সারা ভারতবর্ষের গর্ব, সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের জন্ম ভিটেতে এসেছি। আজকে আমরা ওনার প্রতিকৃতিতে মাল্যদান করেছি। আজকে শুভ দিন, ওনার জন্মদিন। তো সারা দেশ জুড়ে আজকে ওনার জন্মদিন পালন হচ্ছে। সেই সঙ্গে খানাকুলবাসী হিসাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরাও এসেছি, প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি। সেই সঙ্গে যে বেদি রয়েছে, যেখানে হচ্ছে সতীদাহ বেদি, সেই বেদিতেও আমরা মাল্যদান করেছি। আমরা আজকের দিনটা খুব ভালো করে পালন করছি। রাজা রামমোহন রায়ের এই যে জন্মভিটে সহ এই পুরো খানাকুল এলাকা, এই এলাকার আরও সৌন্দর্যায়ন করার জন্য কেন্দ্রীয় সরকার থেকে বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছে, সেগুলো বাস্তবায়িত দ্রুত হোক এটাই কামনা করি। প্রতি বছর তো আমরা পালন করি ওনার জন্মদিবস, আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করি, কিন্তু এই এলাকার ডেভেলপমেন্ট করার জন্য বেশ কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সহযোগিতা করুক, কাজগুলো হোক। আজকের এই শুভ দিনে আর বিশেষ কিছু বলার নেই। ওনার চরণে কোটি কোটি প্রণাম জানাই। আর রাজা রামমোহন রায় আমাদের সকলের হৃদয়ে থাকুক। রাজা রামমোহন রায়ের যে এই জন্মভূমি, এই জন্মভূমি সার্থক হোক,
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।